যে কটা আসছে তার মধ্যে সোনারপুর ইতিমধ্যেই খবরে প্রচারিত হয়েছে কিন্তু যা হয়েছে তার চেয়ে অনেক বেশি ঘটনা সেখানে ঘটছে যা আপনাদের সামনে কমরেড রাহুল এবং কমরেড সায়ন ব্যানার্জি রাখবেন কিন্তু এইটা নমুনা মাত্র একই জিনিস ভাঙর কলেজ একই জিনিস সুন্দরবন কলেজ এবং জেলার বিভিন্ন কলেজ টাকা তোলা অবৈধভাবে সেখানে অশ্লীলভাবে জীবনযাপন করা এবং মেয়েদেরকে বাধ্য করা এই সমস্ত কিছু চলছে তার পরিপ্রেক্ষিতেই আজকে আপনাদের দেখেছি কম্রেড সায়ন আছে কমরেড সায়ন ব্যাপারে আপনাদের আরো বিস্তৃত তথ্য প্রমাণসহ ঘটনা উপস্থিত সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখুন আপনারা সবাই জানেন যে সাউথ ক্যালকাটা ল কলেজের যে ঘটনা ইউনিয়ন রুমের অভ্যন্তরে যে কি চলছে গোটা রাজ্য জুড়ে তার সামনে নিয়ে আসছে এর আগেও আরজি করার ঘটনা সরকারি শিক্ষা সরকারি প্রতিষ্ঠান আরজিকর তার পরবর্তী সময়তে সাউথ ক্যালকাটা ল কলেজ সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ইউনিয়ন রুম রাত্রি বেলায় কার্যত শহরের অভ্যন্তরে শহরের বুকে কি ঘটনা ঘটেছে রাজ্যের রাজ্যের মানুষ মানুষ সবাই সোনারপুর আপনাদের মাধ্যমে আপনারা সংবাদ মাধ্যমের বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধুরাই গোটা রাজ্যের মানুষের সামনে যে চিত্র আপনারা তুলে ধরেছিলেন সোনারপুর কলেজ তার ইউনিয়ন রুমের মধ্যে বহিরাগত কার্যত মাসাজ পার্লারে পরিণত করেছেন আমাদের খারাপ লাগছে কথাটা বলতে কিন্তু আমরা তাও বলছি কার্যত মাসাজ পার্লারে পরিণত করেছেন গোটা বিষয়টা আরো অসংখ্য বিষয় সোনারপুর কলেজ সম্পর্কিত আমাদের সামনে এসছে তার মধ্যে কিছু বিষয় গতকাল আপনারা সংবাদ মাধ্যম গিয়ে ওখান থেকে কালেক্ট করেছে প্রাক্তনীরা বর্তমান ছাত্রছাত্রীরা আমাদের ছাত্র বন্ধুরা এস সবাই মিলে গেছে প্রাক্তন ছাত্র ছাত্রীরা গতকাল গেছে বর্তমানরা গোটা সোনারপুরের মানুষ মানুষ জেলার তাদের প্রেসিডেন্ট এই সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র এই সোনারপুর কলেজের অভ্যন্তরে যা যা কীর্তি চলছে তা উনি খুব ভালো করে জানেন এই সোনারপুর কলেজের অভ্যন্তরে যে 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 বহিরাগতরা যা যা কাপুট করছেন ইউনিয়ন রুমের মধ্যে যা যা জিনিস করছে তারা ওরা ডানহাত পঞ্চায়েতের কাউন্টিং এর ভোট লুট হোক পৌরসভার আমরা আপনাদের সামনে তার যে ইউনিয়ন রুম তার ইউনিয়ন রুমের একটি ঘটনা একটি ছোট্ট ভিডিও ক্লিপিংস আমরা দেখাচ্ছি যে কলেজের অভ্যন্তরে কি অবস্থা তৈরি হয়েছে একটি মেয়েকে কি ভঙ্গিমায় একজন ছাত্রীকে কি ভঙ্গিমায় কি বলছে একটা ইউনিয়নের মধ্যে অবৈধ ইউনিয়ন রুম আপনারা দেখুন গোটা রাজ্যের মানুষ দেখুন যে সোনারপুর মহাবিদ্যালয় শিক্ষাঙ্গন শিক্ষা ক্যাম্পাস কি অবস্থায় পরিণত হয়েছে আমরা এখানে চালাচ্ছি যদি আপনারা একটু লাইটটাকে একটু যদি লাইটটাকে ডিম করে আমরা এখানে চালাচ্ছি আমি আপনাদেরকে অনুরোধ করব যে ছেলেটিকে দেখা যাচ্ছে তার হাতের দিকে লক্ষ্য রাখুন তার আঙুলের দিকে লক্ষ্য রাখুন এই ভাষা আমরা মুখে প্রয়োগ করতে পারবো না আমরা সভ্য সমাজে থাকি রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী গভর্নিং বডির প্রেসিডেন্ট তিনি নিজে একজন মহিলা আমরা আবার চালাচ্ছি দেখুন ভালোভাবে দেখুন মেয়েটি নিজেও ভিডিও করছে নিজেও ভিডিও করছেন আপনারা ভালোভাবে দেখুন আমরা বারংবার চালাচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় সেই জন্য আমরা আরো অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আমরা আপনাদের সামনে রাখছি কি কি চলছে চলছে সোনারপুর কলেজের ইউনিয়ন মধ্যে ছেলেটি কি দেখাচ্ছে হাত দেখিয়ে এই ঘটনায় ঘটেছে সাউথ ক্যালকাটা ল কলেজের মধ্যে ইউনিয়ন রুমের মধ্যে কি চলছে কি দেখাচ্ছে ছেলেটি কি দেখাচ্ছে গভর্নিং বডির প্রেসিডেন্ট উনি কিছু জানেন না কলেজের টিচার ইনচার্জ প্রিন্সিপাল নেই উনি কিছু জানেন না আমরা ওই স্ক্রিনেও দেখাচ্ছি আমরা এই দেখাচ্ছি আমরা চেষ্টা করছি যতটা ভালোভাবে আপনাদেরকে দেখানো যায় আপনাদেরকে এই ভিডিও আমরা দিয়ে দেবো কি কি চলছে একজন মহিলাকে কি দেখানো হচ্ছে ইউনিয়ন রুমের মধ্যে আপনারাও গতকাল কিছু খুঁজে পেয়েছেন ভিডিও সোনাপুর কলেজে কি রয়েছে কি না রয়েছে আমি আপনাদেরকে পরের যে ভিডিও এই গাঁজা খাওয়ার অবাধ জায়গায় পরিণত হয়েছে সোনাপুর সোনারপুর মহাবিদ্যালয় এটা কি আপনারা দেখুন আপনাদেরকে আমরা দেখাচ্ছি দেখুন কলেজ ক্যাম্পাস কলেজ চত্বর ঠিকানা শিক্ষা প্রতিষ্ঠান আলো করে ভিডিওর প্রথমটা লক্ষ্য করুন কি চলছে কলেজের মধ্যে কারা এরা কি করছে এটা শিক্ষাঙ্গনের অবস্থা এটা শিক্ষাঙ্গনের অবস্থা আমরা এই প্রেস কনফারেন্সের মধ্যে মধ্য দিয়ে আজ থেকে 2-3 বছর আগে এই কলেজের گورনিং বডির প্রেসিডেন্ট ছিলেন সমাপপুর দক্ষিণের প্রয়াত বিধায়ক জীবন মুখাই তার পরবর্তী সময়ে তে گورনিং প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্ট করা হয় বর্তমান বিধায়ক लवली মৈত্র দানিয়া হাইকোর্টে মামলা হয় সেই মামলার পরবর্তীতে মানহানির মামলা করেছিলেন বর্তমান বিধায়ক প্রাক্তন বিধায়কের নামে 15 লক্ষ টাকার মানহানির মামলা আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানতে চাইছি বিধায়কের কাছে ং বডির কাছে সমগ্র যারা এর পেছনে যুক্ত তাদের কাছে বিধায়কের হানি হয়েছিল বলে মামলার জন্য তিনি পনেরো লক্ষ টাকার চেয়েছিলেন আদালতের মাধ্যমে কিন্তু ঘটনা আমরা আপনাদেরকে এর ফলে গোটা শিক্ষাঙ্গনের যে মানসম্মান মাথা নিচু হয়ে যাচ্ছে সোনারপুরের মাথা সম্মান মানসম্মান নিচু হয়ে যাচ্ছে ছাত্রছাত্রীদের মানসম্মান নিচু হয়ে যাচ্ছে কে কম্পেনসেট করবে কে উত্তর দেবে সাউথ ক্যালকাটা ল কলেজ একদিনে তৈরি হয় না সাউথ ক্যালকাটা ল কলেজ বারংবার এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে তৈরি হয় সাউথ ক্যালকাটা ল কলেজ দিনে তৈরি হয়নি এই যে যে কথা বলছিলাম আমরা এই ম্যাঙ্গো এই ম্যাঙ্গোদের মাথায় নেতা মন্ত্রীদের হাত থাকে আর এদের মাথাতেও আপনি দেখুন এদের মাথাতেও কার হাত আছে বুঝুন আপনাদেরকে আমরা বলছি এটা চলতে পারে না সভ্য সমাজে জায়গা নয় জায়গা নয় কি চলছে বাবা মারা বাচ্চাদেরকে স্কুল কলেজে পাঠাবে ভয় পাবে এরপর এনাদেরকে প্রোটেকশন দেন এনারা তাই আমরা বলছি এই গভর্নিং বডি যা করছে এবং সামগ্রিক ভাবে